দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সদ্য নির্বাচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সুমন চা শ্রমিকদের মনও জয় করেছেন। এবার তারা ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের ঈগল প্রতীকে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট দিয়েছেন। সুমন তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি মুখ। চা বাগানের তরুণ ভোটাররা এর বাইরে ছিলেন না। দু হাজার বাইশ সালে চা শ্রমিকদের মজুরি বৃদ্ধির টানা একুশ দিনের আন্দোলনের সময় তাদের পাশে দাঁড়িয়ে তিনবেলা খাবার দিয়েছিলেন। পাশাপাশি তিনি চা বাগানের চা শ্রমিকদের সন্তানদের তার ফুটবল একাডেমিতে প্রশিক্ষণ দিয়ে খেলোয়াড় তৈরি করে তাদের মন জয় করে নেন। এ সময় সুমন চা শ্রমিকদের নানা সুযোগ সুবিধা দিয়েছেন। হবিগঞ্জ দুই আসনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী। তিনি টানা দশ বছর এমপি ও পাঁচ বছর প্রতিমন্ত্রী থাকলেও এলাকার উন্নয়ন না হওয়া, এলাকায় কম আসা, স্থানীয়দের সঙ্গে যোগাযোগ কম এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে তার দূরত্ব ছিল, যার প্রভাব পড়ে চা বাগানেও। চা শ্রমিকরা বলেন, এবার নৌকার পাশাপাশি ঈগলেও ভোট দিয়েছেন আদিবাসী চা শ্রমিকরা। বিমান প্রতিমন্ত্রী এলাকায় আসতেন কম, যে কারণে তার সঙ্গে সাধারণ চা শ্রমিকদের দূরত্ব বাড়ে। এ অবস্থায় গত সাত জানুয়ারি নির্বাচনে প্রথম চা শ্রমিকরা নৌকার বাইরে গিয়ে ঈগল প্রতীকে বিপুল ভোট দেন। হবিগঞ্জ চার আসনটি চুনারুঘাট ও মাধবপুর উপজেলা নিয়ে গঠিত। এখানে পঁচিশটি চা বাগানে প্রায় সত্তর হাজার চা শ্রমিক ভোটার রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা শ্রমিকদের ভোটার করেছিলেন। সেই সময় থেকে চা শ্রমিকরা নৌকা প্রতীকে ভোট দিয়ে আসছেন। জাতীয় নির্বাচনে বরাবরই তারা পঁচানব্বই শতাংশ ভোট নৌকা প্রতীকে দিয়ে থাকেন, কিন্তু এবারই প্রথম চা শ্রমিকরা পঁয়তাল্লিশ শতাংশ ভোট দিয়েছেন নৌকার বাইরে। এদিকে প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী সম্পর্কে ব্যারিস্টার সুমন গতকাল বলেন, মাহবুব আলীকে তিনি এমপি হিসেবে চিনেন, কারণ তিনি এ এলাকার সন্তান। বাইরের মানুষ তাকে মন্ত্রী হিসেবে চিনলেও তাকে অনেক আগে থেকেই সুমন চিনতেন। আর প্রতিমন্ত্রীর কাজকর্ম সম্পর্কে সুমন ভালোভাবে সবকিছু জানেন। সুমন বলেন, প্রথম থেকেই সুমন জানতেন তিনি বিশাল ব্যবধানে জিতবেন, কারণ তার বিশ্বাস ছিল ঘাম কোনোদিন বিশ্বাসঘাতকতা করে না। তিনি এলাকার মানুষের জন্য প্রচুর ঘাম ঝরিয়েছেন, পরিশ্রম করেছেন আর তার ফলাফলও পেয়েছেন। সারা বাংলাদেশের মানুষের দোয়া তার জন্য ছিল বলেও তিনি জানান। ব্যারিস্টার সুমন সারা দেশের মানুষকে ধন্যবাদও জানান। হবিগঞ্জ চার আসন ব্যারিস্টার সুমন এক লাখ উনসত্তর হাজার নিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী অ্যাডভোকেট মাহবুব আলী উনসত্তর হাজার পাঁচশো তেতাল্লিশ ভোট পেয়েছেন। ব্যারিস্টার সুমন নিরানব্বই হাজার পাঁচশো তেষট্টি ভোট বেশি পেয়ে জয়ী হন। জুনায়েদ আলী সাকি, Khobor Sangjog.